হাটশিঙিমারিতে শিশু শ্রমিকের বিরুদ্ধে ধারাবাহিক অভিযান, পুলিশি অভিযানে উদ্ধার চার শিশু শ্রমিক। হাটশিঙিমারির জেলা শাসক রাহুল কুমার গুপ্তার নির্দেশে বিভিন্ন স্থানে এই অভিযান চলে। অভিযানকালে শহরের বিভিন্ন বাসস্ট্যান্ড এবং দোকান থেকে চার শিশু শ্রমিককে উদ্ধার করা হয়। তাছাড়া দোকানের মালিকদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে জানালেন জেলা শাসক।
আজি আমাৰ চাউথ শালমাৰা Mankachar জিলাত আমাৰ আজি আৰু কাইলে চলা এটা চাইল্ড লেবাৰ আমাৰ ৰেস্কিউ ড্ৰাইভ চলি আছে। আজি আমাৰ এৰাউণ্ড চাৰিটা মানে বাচ্চাক আণ্ডাৰ এইটিন চিলড্ৰেন মানে তেওঁলোকক ৰেস্কিউ কৰা হৈছে। তেওঁলোকে বিভিন্ন ধৰণৰ ট্ৰেড য'ত যেনেকৈ মেকানিক আৰু কাৰ ৱাছ নিচিনা এজেঞ্চিত কাম কৰি আছিলে, তেওঁলোকক ৰেস্কিউ কৰা হৈছে। এইটো আমাৰ এটা কণ্টিনিউৱাছ প্ৰচেছ হয় যে আমাৰ ডিষ্ট্ৰিক্টটো চাইল্ড লেবাৰ মুক্ত কৰিব লাগে। এতিয়ালৈকে এই বছৰত আমি বিভিন্ন চাইল্ড লেবাৰ ড্ৰাইভ চলাইছোঁ আৰু তাৰ লগতে আজি দিনৰ টেলিটো মিলাই এৰাউণ্ড ছেভেণ্টি এইট চিলড্ৰেন আমাৰ চাইল্ড লেবাৰৰ পৰা ৰেস্কিউ কৰা হৈছে। সেই চিলড্ৰেনসকলক এতিয়া আমি আমাৰ চিলড্ৰেন হাউচ আছে, তাতে আজিৰ দিনত তেওঁলোকে থাকিব। তাৰপিছত তেওঁলোকক ৰেচপেক্টিভ পেৰেণ্টছৰ ওচৰত পঠিয়াই দিয়া হ'ব। আৰু আমাৰ চেষ্টা থাকিব যে তেওঁলোকক এপ্ৰপ্ৰিয়েট তেওঁলোকৰ এইজৰ মতে যোনটো স্কুলিং গেপ আছে, সেই গেপটো আমি ফিল কৰোঁ, কিয়কি আমি দেখিব পাইছোঁ যে কিছুমান বাচ্চা আছে তেওঁলোকে বহুত দিনৰ পৰা স্কুল এতিয়া লাষ্ট এৰিছিলে, এতিয়া তেওঁলোকে স্কুল যোৱা নাই, তো তেওঁলোকৰ এটা ডাঙৰ গেপ আহি গৈছে। সেই গেপটো ফুলফিল কৰিবলৈ আমি স্কুলৰ লগত মিলি, এডুকেশ্যন ডিপাৰ্টমেণ্টৰ লগত মিলি তেওঁলোকক এপ্ৰপ্ৰিয়েট এডুকেশ্যনেল যোনটো গেপ আছে সেইটো ফিল আপ কৰাৰ ব্যৱস্থা লোৱা যাব। আৰু যোন যোন জেগা এমপ্লয়াৰ আছিলে তেওঁলোকৰ ওপৰত আমি ষ্ট্ৰিক্ট একশ্যন লোৱাৰ এটা ব্যৱস্থা ল'ম।
আজি কিমান?
কথা বলে নেব, টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি কবির মণ্ডল। কবির, যারা শিশুদের শ্রমিক হিসেবে নিয়োগ করে বা শিশুদের কাজে লাগায়, শিশুদের কাজে ব্যবহার করে, সেই সমস্ত মানুষের বিরুদ্ধে কি ব্যবস্থা নেবে জেলা শাসক, কি জানালেন তিনি?
দেখো দীপর্ণা, ইতিমধ্যে যিনি ডিসি রয়েছেন, ডিস্ট্রিক্ট কমিশনার, তিনি এই যে চারজন শিশুকে উদ্ধার করা হয়, শিশু শ্রমিক, তাদেরকে উদ্ধার করার পরেই এক সংবাদ মেলার আয়োজন করেছে। আর সেখানে বলেছে যে এই যে যারা বিশেষ করে ব্যবসায়ী যারা রয়েছেন, ব্যবসায়ীরা কিন্তু দেখা যাচ্ছে এখনো বারে বারে এইভাবে জেলা শাসক থেকে অভিযান চালানোর পরেও ব্যবসায়ীরা কিন্তু এখনো কম টাকায়, আসলে বলতে হবে যদি আঠারো বছরের বেশি বয়সের শিশু হয় তাদেরকে, শ্রমিক হয় তাদেরকে নিয়োগ করলে তাদের পয়সা বেশি দেওয়ার দরকার প্রয়োজন হয়, যার জন্য শিশু শ্রমিক ব্যবহার করে কম টাকায়। আর এই বিষয়টা নিয়ে দেখা যাচ্ছে জেলা শাসক থেকে কিন্তু কয়েকটা অভিযান চালিয়েছে। বিশেষ করে গত চার পাঁচ পাঁচ মাসের ভিতরে প্রায় বিশ জন শিশু শ্রমিক এখানে উদ্ধার করা হয়েছে, বারে বারে ওয়ার্নিং দেওয়া হয়েছে, তারপরেও কিন্তু এখনো দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় শিশু শ্রমিক ব্যবহার হচ্ছে। আর এই বিষয়টা জেলা শাসক থেকে খুব তারা নজর রাখা ইতিমধ্যে আরম্ভ করেছে। গতকালকেও সন্ধ্যাবেলায় যখন চারজন শিশুকে উদ্ধার করা হয়, সেই শিশুদেরকে ইতিমধ্যে শিশু গৃহে রাখা হয়েছে এবং এমনকি যেসব দোকান থেকে তাদেরকে উদ্ধার করা হয়েছে সেই দোকানের যারা মালিক তাদের বিরুদ্ধে ইতিমধ্যে তিরিশ হাজার টাকা করে জরিমানা দেওয়া হয়েছে বলে জেলা শাসক থেকে আমাদেরকে জানতে দিয়েছে। দীপর্ণা।
বেশ, ধন্যবাদ কবির।